হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ছোট্ট সঙ্গী ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো বন্ধুরা দেখো কি প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া। তো বন্ধুরা দেখো এখন ঝড় ছেড়ে দিয়েছে, ঝোড়ো হাওয়া হচ্ছে আর করেছে। ও বাবা, তুমি নেড়ে দাও। আর দেখো জামা কাপড় সব পড়ে গেছে নিচে, আর রাজদীপ কুড়াচ্ছে। তো বন্ধুরা দেখো কি প্রচন্ড হাওয়া, আর এখন এই যে বৃষ্টিও শুরু হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর দেখো আজ যে কি অবস্থা, জামা কাপড় ধুয়ে দিয়েছে, পুরো ভিজে যাচ্ছে জামা কাপড়গুলো। হ্যাঁ হ্যাঁ থাক।
বন্ধুরা, এখন যেহেতু দুপুর হয়ে গেছে, আর দুপুরে আজকে কী রান্না হয়েছে তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে দুপুরে রান্না হয়েছে পাঁচমিশালি সবজি একটা তরকারি, আর হয়েছে আলু দিয়ে ভেন্ডির তরকারি, আর এখানে ভাত রাখা আছে। আর সকালবেলা রান্না করা হয়েছিল ডাল, তো সেটাও একটু রয়ে গেছে। আজকে যেহেতু ভেজ ডে, এই জন্য নিরামিষ ছিল। আর এখানে কড়াইতে আলু ভাজা হচ্ছে। আর এই যে রাত্রেবেলার জন্য ছোলার তরকারি করা হবে, এই জন্য ছোলা সকালে ভিজিয়ে রেখে দিয়েছে। ওখান থেকে একটা ছোলা নিয়ে খেয়ে দেখলাম ছোলাটা কেমন ভিজেছে, তো ভালোই ভিজে গেছে ছোলাটা, তো আমি সেটা বললাম। তো রাত্রেবেলা ছোলা দিয়ে তরকারি হবে। তো দেখো সেই ছোলাটা সিদ্ধ করেছে বিকালবেলা, তো সিদ্ধ করে সবাই খাচ্ছিল, আর আমি রুমের ভিতর ছিলাম, আমাকে দেওয়া হয়নি, তো সেটাই আমি বলছিলাম। তো তারপরে সন্ধ্যাবেলার দিকে সবাই মুড়ি মাখা করেছিল, তো সবাই মিলে আমরা মুড়ি মাখাটা খেলাম। তো এই দেখো মুড়ি মাখা হয়ে গেছে, তো এখন আমরা এই মুড়ি মাখাটা খাবো।
তো বন্ধুরা, কাকিমা যখন বলেছিল ছোলার তরকারিটা রান্না করবে, তো তখন ভেবেছিলাম আমি এই ছোলার তরকারির রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু কাকিমা যখন রান্নাঘরে এসেছিলো তখন আমার মনে ছিল না। তারপরে যখন মশলাটা ভাজছিল তো তখন ঘ্রাণে আমি চলে গেছিলাম ভিডিওটা করার জন্য। তো দেখো কড়াইতে সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন এই মশলাটা ভাজা হলেই ছোলাটা ঢেলে দেবে। তো যাই হোক, ছোলার রেসিপিটা তোমাদের আমি অন্য কোনো একটা ভিডিওই শেয়ার করব। তো বন্ধুরা, আজকে যেহেতু বৃষ্টি হয়েছে আর ওয়েদারটাও খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা আছে, তো রাতের খাওয়া দাওয়াটাও হয়ে গেছে। তো বন্ধুরা, এখন অনেকটা রাত হয়ে গেছে আর এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।